আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে যথেষ্ট ভালো আছি। আল্লাহ অনেক সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, নিরাপদে রেখেছেন। তো যাই হোক, আজকে মূলত এই যে সকালবেলার কোরআন তেলাওয়াত, সো এই প্রোগ্রামটা অনেকদিন বন্ধ ছিল আমার ব্যক্তিগতভাবে, আমার নিজেই বন্ধ রেখেছিলাম। কারণ হলো আমার মনে হচ্ছিল না যে আমি এটার জন্য পারফেক্ট একটা সময় অতিবাহিত করেছি বিগত কিছুদিন। সো এখন আবার শুরু হলো যে নিজের ভেতর থেকে একটা টান, সেই টানটা অনুভব হলো যে না, এটা আসলে স্টপ করা যাবে না। সো এই শুরু করতে গিয়ে একটা প্রশ্ন না আমার মাথায় চলে এসছে। সো এখন যেটা আমার মাথায় এসছে সেটা আমি আপনাদের মাথায় দিয়ে দিতে চাচ্ছি। সো প্রশ্নটা হলো যে এই যে পবিত্র কোরআন মজিদ, হ্যাঁ, সো পবিত্র কোরআন মজিদ কিন্তু আমরা একটা গ্রন্থে পাই, তাই না? কিছু হাদিয়া দিলে হয়তো একটা গ্রন্থ আমাদেরকে দেয়, পুরো কোরআন মজিদ এখানে থাকে। সো সেখান থেকে আমরা অর্থসহ হোক কিংবা আরবি ইবারত হোক কিংবা ইংরেজি হোক, যে কোনো ভাষায় আমরা এটা পাচ্ছি এখন। সো এখন একটু খেয়াল করে দেখেছেন কি, এই বইটা, এই কিতাবটা যখন নাজিল করা হয়েছিল, অবতীর্ণ হয়েছিল, তখন কি গোটা কিতাব একসাথে নাজিল করা হয়েছিল নাকি ধাপে ধাপে এটাকে নাজিল করা হয়েছে? যদি একসাথে নাজিল করা না হয় তাহলে ধাপে ধাপে কেন নাজিল করা হলো? আর এটা যদি আল্লাহর পবিত্র গ্রন্থ হয়, আল্লাহর পক্ষ থেকে এসে থাকে, তাহলে আল্লাহ তো কুন ফায়াকুন, কুন বললেই হয়ে যায়, হও বললে হয়ে যায়, তাই না? সো আল্লাহ তো চাইলে এটাকে এক বছরের মধ্যে কিংবা এক মাসের মধ্যে অবতীর্ণ করে বাকি সময়টা দাওয়াতের কাজ করার মতো একটা সুযোগ করে দিতে পারতেন। কিন্তু মহান রাব্বুল আলামিন এটাকে দীর্ঘ 23টি বছর ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কেন নাজিল করলেন এত দীর্ঘ একটা সময়? আর সেই গ্রন্থকে আমরা চাচ্ছি যে এক বছরের মধ্যে শেষ করে, কিংবা 2 বছরে শেষ করে, কিংবা 5 বছরে শেষ করে, 10 বছরে শেষ করে, হ্যাঁ, আমরা একটা কিছু করে ফেলবো, এরকম আমাদের কেন মনে হচ্ছে? সো দেখেন, এক হচ্ছে, প্রথমত হচ্ছে এটা নাজিল করা হয়েছিল দীর্ঘ 23 বছর ধরে। পাশাপাশি কার উপর নাজিল করা হয়েছিল? সব থেকে পৃথিবীর সব থেকে সেরা মানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সো খেয়াল করে দেখেন, ওনার মেধা, ওনার প্রজ্ঞা, ওনাকে আল্লাহ তাআলা এমন জ্ঞানের অধিকারী করেছিলেন যে তিনি তার এই 60 ইয়ার্স ওল্ডের মধ্যে, 63 বছর বয়সের মধ্যে পুরো পৃথিবীটা পরিবর্তন করার একটা সুযোগ তৈরি করে গিয়েছেন। একটু চিন্তা করে দেখুন, এতটা পাওয়ারফুল করে আল্লাহ তাআলা ওনাকে পৃথিবীতে পাঠিয়েছেন। সো এখন এই রকম একটা মানুষের উপরে পবিত্র গ্রন্থ অবতীর্ণ করবেন, সেটাও আবার দীর্ঘ 23 বছর, হ্যাঁ, ধাপে ধাপে, কেন? মাহাত্ম্যটা কোথায়? আচ্ছা, এই প্রশ্নগুলো আপনাদেরকে বলার উদ্দেশ্য আমার একটাই, আপনি ইউটিউবে সার্চ করেন, গুগলে সার্চ করেন, পত্রপত্রিকায় লেখেন, অনেক আলেম ওলামার, অনেক ফকিহগণের অনেক ধরনের উত্তর পাবেন এই প্রশ্নগুলোর। কিন্তু আমি চাই, আমি ব্যক্তিগতভাবে চাচ্ছি আপনি কারো উত্তর গ্রহণ না করে সরাসরি আপনি পবিত্র কোরআন স্টাডি করা শুরু করে দেন। আপনি যদি ধাপে ধাপে প্রতিদিন একটানা বসে যে পড়ে ফেলতে হবে এরকম কিছু না, আপনি ধাপে ধাপে পড়ে পড়ে আস্তে আস্তে জানেন। প্রতিদিন হতে পারে যে 10 থেকে 15টা আয়াত অর্থ সহকারে, কিংবা 20টা আয়াত, কিংবা একদমই যদি না পারেন 5টা আয়াত, শুধুমাত্র 5টা। এই আস্তে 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 পড়াশোনা শুরু করে দেন। আমি বিশ্বাস করি এই সকল প্রশ্নের উত্তর আপনি পবিত্র কোরআনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আজকে দেখেন, আজকে আমার লেবাস, লেবাস না, এই যে টুপি, এই যে একটা কোটি, হ্যাঁ, পাঞ্জাবি, এগুলা দেখে please don't think that I am the wisest man, <laughs> এটাও ভাইবেন না, জীবনেও না। আমাকে আবার আলেম ভাবারও কোনো দরকার নেই। হ্যাঁ, আমি আলেম না, ধরতে পারেন যে খুব জেনারেল শিক্ষিত একজন মানুষ। জেনারেল মানে খুব জেনারেল, যার ইসলামিক জ্ঞান নাই বললেই চলে। সো আমি চেষ্টা করছি যে আমার মনের ভেতরে যে প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে সেগুলোর উত্তর খুঁজে বের করার জন্যে। আমি সারাদিন যা যা করি না কেন, দিনের একটা অংশ রাখি হচ্ছে আমার মানসিক যে খোরাক, মানসিক যে খাদ্যটা, সেটা মনকে দেওয়ার জন্যে। সেটা কোত্থেকে পাই জানেন? কোরআন থেকে পাই, হাদিস থেকে পাই, ইসলাম থেকে পাই। হ্যাঁ, মানে পাই বলতে কি, সামান্য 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 একটা হাদিস পড়লাম কিংবা 5টা আয়াত পড়লাম, সেখান থেকে যে ব্যাখ্যা বিশ্লেষণ এগুলো আমি যে পড়ি তো নিয়মিত, এটা হচ্ছে আমার এমন না যে কিছুদিন পর আমি ময়দানে অবতীর্ণ হব, দাওয়াতি কার্যক্রম কিংবা ওয়াজ মাহফিল করে করে এটা আসবে, এরকম কিছু না। এই মাথার ব্রেনে নাই এগুলো, কেমন? আমি আমার নিজের জন্য করি, আমি আমার ফ্যামিলির জন্য করি। ফ্যামিলি যদি কখনো ইনভলভ হয় এগুলোতে তাহলে তো ভেরি গুড, আর যদি আমি করতে না পারি সেটা আমার ব্যর্থতা হিসেবেই ধরে নিব। সো যাই হোক, বিষয়টা হলো আমার প্রথম এবং প্রধান উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে, আমার মতো যারা আছেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পড়াশোনা করছেন বা করে ফেলেছেন বা শুরু করবেন, এরকম একটা ব্যাপার, প্লিজ এই প্রশ্নগুলোর উত্তর খুঁজুন এবং নিজে নিজে খোঁজার চেষ্টা করুন। হ্যাঁ, যখন আপনি একটা বিষয় বুঝবেন না তখন যিনি জানেন তার কাছে গিয়ে জিজ্ঞেস করবেন, এটা তো স্বাভাবিক, তাই না? কিন্তু বিভ্রান্ত হওয়া যাবে না। আচ্ছা, অধৈর্য হওয়া যাবে না, ধৈর্য হারানো যাবে না। সারা জীবন টিল the death, যে মৃত্যু পর্যন্ত এই বিষয়গুলোকে আপনার জীবনের একটা রুটিন হিসেবে নিয়ে নেন যে না, ছোট ছোট এই কাজগুলো আপনাকে করতেই হবে। সো যাই হোক, আজকে এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য আছে। একটা হলো আমার প্রশ্নগুলো আপনাদের ব্রেনে দিয়ে দেওয়া। এটা আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল এই প্রশ্নগুলো। হ্যাঁ, কেন 23 বছর ধরে এত দীর্ঘ সময়, হ্যাঁ, তো আর হচ্ছে এমন এক মানুষের কাছে যিনি পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ, তার উপরে এত দীর্ঘ সময় ধরে একটা কিতাব নাজিল করলেন আল্লাহ, কেন এত দীর্ঘ সময় কেন? তো এটা একটা উদ্দেশ্য, এই প্রশ্নগুলো আপনাদের দিকে পাস করে দেয়া, যাতে আপনারা নিজেরা উত্তর খুঁজে বের করার চেষ্টা করেন। আর পাশাপাশি এই যে টুপি, এই যে কোটি আর পাঞ্জাবি, এগুলো হচ্ছে একজন বিশেষ মানুষ আমাকে গিফট করেছিলেন। কেউ খারাপ ধারণা করবেন না আবার, গিফট করার পরে সো আমি এটাকে কখনোই পরে বাইরে বেরোয়া কিংবা একটু কি বলে হাব ভাব নেওয়া, এই অভ্যাসটা আমার ছিল না, নাই, এখনো নাই, ভবিষ্যতে হবে না। সো আমি ভাবলাম যে দিয়েছিল যেহেতু, এগুলো কয় বছর আগে জানেন, কমপক্ষে 3-4 বছর তো হবেই আগে। সো আজকে হঠাৎ করে মনে হলো যে একটু বের করি, পরে একটা ভিডিও তৈরি করি, দেখি কেমন লাগে আসলে। উনি একটা সো যাই হোক, জাযাকাল্লাহ খৈর, আল্লাহ উত্তম প্রতিদান দান করুন। বিষয়টা হলো যে এটা একটা ব্যাপার, এগুলো আমি বাইরে কখনো পড়ি না আসলে, বাসার মধ্যেই পড়ি। বাসার মধ্যে পড়ে হচ্ছে একটু ইবাদত করার সুযোগ হলে করি, অথবা কোনো পড়ার আগে, পড়াশোনা করার আগে পড়ে একটু সেজেগুজে পড়তে বসি আর কি, বুঝে নিতে ব্যাপারটা। সো যাই হোক, সবাই ভালো থাকেন তাহলে, সুস্থ থাকেন। অবশ্যই নিজের মনের মধ্যে যে প্রশ্নগুলো জাগবে সেগুলোর নিজে উত্তর খুঁজে বের করার চেষ্টা করবেন। হ্যাঁ, যদি না পারি তাহলে আমরা যারা জানে, যারা জ্ঞানী ব্যক্তি আছেন, যারা আলেম আছেন, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করব ইনশাআল্লাহ। সো সম্প্রতি আমিও সেই লাইনে আমার টিচার হিসেবে অনেক সুযোগ্য ব্যক্তিদেরকে পাচ্ছি ইনশাআল্লাহ, ভবিষ্যতেও পাবো। সো এই জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করছি।
কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরিয়া জ্ঞাপন করছি। কারণ হচ্ছে আল্লাহ তাআলা আমাকে এই সময়টাতে এসে আমার উস্তাদ, শিক্ষক হিসেবে আমাকে এমন কিছু মানুষের সান্নিধ্যে যাওয়ার সুযোগ করে দিয়েছেন যাদেরকে দেখলেই আমি একটা শান্তি পাই, এমন একটা ব্যাপার। এত প্রজ্ঞাবান মানুষ, হ্যাঁ, এত জ্ঞানী মানুষ। সো ইনশাআল্লাহ একসাথে আমরা পড়াশোনা করি। চলেন আপনারাও প্রশ্নগুলা খুঁজে বের করুন, উত্তরগুলা খুঁজে বের করুন, প্রশ্ন জাগবে, খুঁজে বের করবেন। ইনশাআল্লাহ আপনার নিরাশ হবেন না। কোরআনের দিকে ফিরে যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে ফিরে যাবেন, সকল প্রশ্নের উত্তর পাবেন তো পাবেনই। এর বাইরেও যেটা পাবেন সেটা হলো আপনার হোল লাইফ, পুরো জীবনের যে সারমর্ম, সেটা আপনি সেখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রশান্তি, শান্তি, মানে এভরিথিং, এভরিথিং, সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হালাল জীবনযাপন করুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।